এবং আমরা সেন্টেন্সের স্ট্রাকচারগুলো বোঝার চেষ্টা করব। হ্যাঁ, লাস্ট জানুয়ারি, গত জানুয়ারি, I went to a Cub Camporee, আমি গিয়েছিলাম একটা কাব ক্যাম্পোরিতে। প্রাথমিক শাখায় ছয় থেকে এগারো বছর শিশুদের যারা স্কাউট করে তাদেরকে কাব বলা হয়, এবং ক্যাম্পোরি হচ্ছে কাবদের একটা প্রোগ্রাম যেখানে গিয়ে একটা ক্যাম্প করে সেখানে থাকতে হয়। So it was my first visit to a Cub Camporee. It was, এটা ছিল, পাস্ট টেন্সে আছে, হ্যাঁ, my first visit, আমার প্রথম পরিদর্শন, টু আ কাব ক্যাম্পোরি, একটা কাব ক্যাম্পোরিতে। And it was my first time, এবং এটা ছিল আমার প্রথম সময়, অ্যাওয়ে ফ্রম হোম, মানে বাড়ি থেকে দূরে বা বাড়ি থেকে বাইরে, আমার প্রথম ছিল এটা বাড়ির বাইরে। A camporee is a gathering of cubs. এখন তোমাকে বোঝাচ্ছে যে ক্যাম্পোরিটা কি। ক্যাম্পোরিটা হচ্ছে is a gathering, একটা জড়ো হওয়া, অফ কাবস, কাবদের, from different parts of Bangladesh, বাংলাদেশের বিভিন্ন অংশ থেকে কাবদের জড়ো হওয়ার বিষয়টা হচ্ছে camporee. Cubs all over the world have their own camporees. এই কাবদের, পৃথিবীর সমস্ত কাবদের একটা ক্যাম্পোরি থাকে, একটা নির্দিষ্ট এরিয়া থাকে। The Cub Camporee took place in Sreemangal. এই কাব ক্যাম্পোরিটা হয়েছিল ওদের, যেটা যে এটা বলতেছে, took place in Sreemangal under Moulvibazar district. শ্রীমঙ্গলে হয়েছিল এবং সেটা কোথায়? মৌলভীবাজার ডিস্ট্রিক্টের মধ্যে, শ্রীমঙ্গল জেলাটা। টু গেট দেয়ার, সেখানে যেতে, we travel from Dhaka to Sreemangal. তারা ঢাকা থেকে গিয়েছে। টু গেট দেয়ার, সেখানে যেতে, we travel, আমরা ভ্রমণ করেছিলাম, ফ্রম ঢাকা টু শ্রীমঙ্গল, ঢাকা থেকে শ্রীমঙ্গলে, বাই ট্রেন, ট্রেনে। We arrived in the morning, আমরা পৌঁছেছিলাম সকালে। So the weather was nice, সুতরাং আবহাওয়া ছিল খুব সুন্দর। We walked our camp from the train station. এগুলো কিন্তু কোশ্চেনের মধ্যে থাকবে যে ট্রেন স্টেশন থেকে ক্যাম্পে কিভাবে গিয়েছিল, হেঁটে। হ্যাঁ, we walked, আমরা হেঁটে গিয়েছিলাম, টু our camp, ক্যাম্পে, from the train station, train station থেকে। There were ten of us and two leaders. আমাদের দুইজন লিডার সহ দশজন ছিল। There are ten of us, আমরা ছিলাম দশজন, অ্যান্ড টু লিডার্স, বারো জন। তোমরা জানো যে কাবে বা স্কাউটে ছয় জনের টিম হয়, এদেরকে ষষ্ঠক বলে। ষষ্ঠকের মধ্যে একজন লিডার থাকে, ষষ্ঠক লিডার। সো এখানে দুইটা ষষ্ঠক গেছে, দুইটা ষষ্ঠকে বারো জন গেছে মোট, দুইজন লিডার আর দশজন হচ্ছে কাবস মেম্বার। হ্যাঁ, We were a big group, আমরা ছিলাম একটা বড় group. So we didn't take any rickshaw, সুতরাং আমরা ডিডন্ট টেক, এই যে নেগেটিভেও ডাব্লিউএইচ কোশ্চেনে যেভাবে আমরা ডিড ব্যবহার করি, সেম নেগেটিভের ক্ষেত্রে আমরা ডিড ব্যবহার করি। ডিডন্ট, এটা যদি পাস্ট টেন্সে পজিটিভই থাকতো তাহলে টুক থাকতো, we took a rickshaw বা এনি রিক্সা। এখানে ডিডন্ট টেক এনি রিক্সা, কোনো রিক্সা নেইনি। নেগেটিভে আছে, ডিডন্ট দিয়েই বুঝাইছে যে নেইনি, আগের ঘটনা। হ্যাঁ, So we didn't take any rickshaw. We walked together, আমরা হাঁটছিলাম একত্রে, ইন our group, আমাদের দল নিয়ে বা দলের মধ্যে। It wasn't very far, এটা ছিল না বেশি দূরে, খুব দূরে। অ্যাট the camp, ক্যাম্পে, we clean up the area, আমরা পরিষ্কার করেছিলাম, ক্লিনড আপ, সব past indefinite. Clean up the area, clean up, পরিষ্কার করেছিলাম area. Set up our tents, প্রতিষ্ঠা করেছিলাম আমাদের তাঁবু, অ্যান্ড প্রিপেয়ার্ড our breakfast, এবং প্রস্তুত করেছিলাম আমাদের নাস্তা। টেন্ট মানে তাঁবু। আফটার ব্রেকফাস্ট, সকালে নাস্তার পরে, we played games, আমরা খেলেছিলাম খেলা, উইথ কাবস, কাবদের সাথে, from other parts of Bangladesh, বাংলাদেশের অন্য জেলার বা অন্য অংশের, বাংলাদেশের আদার পার্টস অফ বাংলাদেশ, বাংলাদেশের অন্য অংশের কাবদের সাথে আমরা খেলেছিলাম। Then we had lunch, এরপর আমরা দুপুরের খাবার খেয়েছিলাম। সো এরপরে আছে we cook rice, cooked rice and chicken, আমরা রান্না করেছিলাম ভাত এবং চিকেন, মুরগির মাংস। ইন the afternoon, afternoon মানে বিকেলে, অ্যান্ড ইভিনিং সন্ধ্যায়, we sang song, আমরা গেয়েছিলাম গান, অ্যান্ড রিসাইটেড পোয়েমস, এবং আবৃত্তি করেছিলাম কবিতা। হ্যাঁ, ইট ওয়াজ ফান, এটা ছিল মজার। At night we slept in our tents, রাতে আমরা ঘুমিয়েছিলাম ওদের টেন্ট, তাঁবুর মধ্যে। তোমরা জানো ক্যাম্পুরিতে যখন যায় তখন কাবেরা ক্যাম্পে থাকে এবং তাঁবুর মধ্যে ঘুমায়, তাঁবু নিজেদের টানাতে হয়। আমি নিজেও কাবের কোর্স করেছি, মানে ট্রেনার হিসেবে, কাব লিডার বলে।